সাংবাদিকদের প্রাণনাশের হুমকি, দুর্নীতি ঢাকতে দাদাগিরি মোরগ্রাম পঞ্চায়েতে। মোরগ্রাম গ্রাম পঞ্চায়েতে দুর্নীতির খবর তুলতে গিয়ে প্রাণনাশের হুমকি পেলেন সাংবাদিকরা। অভিযোগ, পঞ্চায়েত প্রধান তানজেরা বিবির স্বামী অসিকুল ইসলাম সাংবাদিকদের ঘরে আটকে অকথ্য গালিগালাজ করে বলেন, এলাকায় সাংবাদিকদের যেন আর না দেখি। অভিযোগ উঠেছে, ওয়ারিশ সার্টিফিকেটের জন্য ৩০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত, জন্মসনদ সহ একাধিক সরকারি পরিষেবার নামে অবৈধভাবে টাকা তোলা হচ্ছে। শুধু তাই নয়, পঞ্চায়েতের ১০টি গাছও বেআইনিভাবে কেটে দেওয়া হয়েছে। শুক্রবার ফের ঘটনাস্থলে গেলে দেখা যায়, প্রধানের আসনে বসে আছেন স্বয়ং অসিকুল ইসলাম। সাংবাদিকরা প্রশ্ন করতেই তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন, একজনের ক্যামেরা কেড়ে নিয়ে মারমুখী ব্যবহার করেন। এরপর ১০ জন সাংবাদিক একযোগে সাগরদিঘী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। সাংবাদিক মহলে প্রবল ক্ষোভ, ভয় দেখিয়ে সত্যকে থামানো যাবে না। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই পঞ্চায়েত অফিসকে নিজের জমিদারি বানিয়ে রেখেছেন অসিকুল ইসলাম। অফিসের ভেতরেই সিনেমার গানে নাচ গান, রিল তৈরি ও চুটুল নৃত্যের ভিডিও শুট করতে দেখা যায় তাকে। অথচ এত সব কাণ্ড কারখানার পরও প্রশাসনিক মহল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে প্রশ্ন উঠছে, প্রভাবশালী বলেই কি তার এই ঔদ্ধত্য? দুর্নীতির আতুরঘর মোরগ্রাম পঞ্চায়েতে আইনের শাসন কার্যত কোথায় হারিয়ে গেল?
আপনাদের কি কারণে এসেছিলেন আজকে?
ওয়ারিশন সার্টিফিকেট এসেছিলাম।
হ্যাঁ,
তা 300 টাকা নিলে।
কে নিল?
নিলে ওই যে ওই ছেলেটা, মানে প্রধান বললে, অর্ডার দিলে যে 300 নেবে।
পঞ্চায়েত।
হ্যাঁ, 300 টাকা নিলে।
শুধুমাত্র
ওই একটা খালি ওয়ারিশন সার্টিফিকেট, আর কিচ্ছু নয়।
ডিজিটাল?
ডিজিটাল।
কোথায় বাড়ি আপনার?
ঠাকুরপাড়া।
আচ্ছা, 300 টাকা নিল, আপনি কিছু বললেন না?
তা আমি দিয়েছিলাম না তো, তাই এবার বলছে যে না হলে হবে না, 300 টাকা নিলে।
এটা কোন পঞ্চায়েত?
মোর গ্রাম।
আপনার নাম কি?
আলফাজুদ্দিন শেখ।
বাড়ি?
ঠাকুরপাড়া।
সাগরদিঘি।
হ্যাঁ।
প্রধানের দুর্নীতির খবর করতে গিয়েছিল সংবাদকর্মীরা। সত্যি কি প্রধান দুর্নীতিতে জড়িত?
সত্যি সত্যি দুর্নীতিতে জড়িত। আমি মোরগ্রাম পঞ্চায়েতের 35 নম্বর বুথের, আমি মোরগ্রাম পঞ্চায়েতের 35 নম্বর বুথের একজন পঞ্চায়েত সদস্য। আমার নাম কৈলাস মাল। মোরগ্রাম পঞ্চায়েতে এমন কোনো কাজ নাই যেটা ফ্রিতে সার্ভিস দেওয়া হয়। ট্যাক্সের রসিদ দেয়, মানে যাকে যেমন পায়, 200, 100, 200-র নিচে কাউকে দেয় না, 200, 300 ঊর্ধ্বে, 200, 300, 400, 500 চলে যাচ্ছে। ম্যারিড আনম্যারিড সার্টিফিকেটে 500-র নিচে দেয়, 500 মানে 500-র উপরে দেয়, নিচে দেয় না। আর রূপশ্রী, কন্যাশ্রী, যে প্রধানের স্বামীর আস্কারাতে যে এক ব্যক্তি অফিসার আছেন রবীন দাস বলে, উনি প্রত্যেকটা টাকা কালেকশন করেন। কন্যাশ্রী, রূপশ্রী প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে 5,000, 2,500, 3,000 করে কালেকশন করেন প্রত্যেক।
আচ্ছা, প্রধান তো মহিলা, তাদের স্বামী দেখলাম চেয়ারে শুয়ে আছে।
হ্যাঁ, না, প্রধান মহিলা ব্যক্তি কোনোদিনই আসেন না ওখানে।
যে ওর হাজব্যান্ডই আসেন।
আপনি তৃণমূলের মেম্বার, আপনি তৃণমূলের মেম্বার, প্রধান যিনি আছেন তিনিও তৃণমূলের।
ওর হ্যাঁ,
তাহলে এটা কি বলা বাহুল্য যে তিনি একাই এখনো একতন্ত্র দেখাচ্ছেন?
একদম 110% এটা ঠিক, একদম 100-তে 100% সত্য এটা। আর কোনোদিনই ওই মহিলা কোনোদিনই পঞ্চায়েত আসেন না, একমাত্র ব্যাংকের চেক ছাড়া। ব্যাংকের চেকে ওই মহিলা সহি করে, বাদ বাকি প্রত্যেকটাতে অবশ্যই হাজব্যান্ডের সিগনেচার,
তাহলে যে সমস্ত সার্টিফিকেট গুলো দেওয়া হচ্ছে কার সিগনেচার?
হাজবেন্ডের নাম কি? ওনার নাম?
অসেকুল শেখ, অসেকুল শেখ।
ওনার নাম কি?
আর ওর আমাদের প্রধান হচ্ছে তানজেরা বিবি, তার হাজব্যান্ড অসেকুল শেখ।
আপনারা আপনার পার্টির ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের জানাননি এই বিষয়টা?
জানাননি বলতে এই ব্যাপারে অনেক জলঘোলা হয়েছে, অত দূর আঘাত পারেনি।
বিডিও সাহেব জানে, সাগরদিঘীর বিডিও সাহেব জানে ব্যাপারটা?
না, জানে না, জানে না।
আচ্ছা, বিষয়টা হচ্ছে,
আচ্ছা, দেখলাম আমরা যে দেখলাম 10খানা গাছ পঞ্চায়েতের সামনে সতেজ গাছ ছিল,
টোটাল 21খানা গাছ বিক্রি করা হয়েছে, টোটাল 21টা গাছ বিক্রি করা হয়েছে। ওর মত অনুযায়ী ওটা, ওর বক্তব্য অনুযায়ী 70,000 টাকা বিক্রি করা হয়েছে, কিন্তু আমাদের মতে বলে ওটা মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকা গাছ বিক্রি করেছে।
এত বড় এলিগেশন আনছেন পঞ্চায়েতের প্রধানের স্বামীর বিরুদ্ধে, তাহলে কি ওটা রেজুলেশন করা হয়েছিল?
না, আমাদেরকে কোনো রকম মিটিং ডাকা হয়নি আমাদের মেম্বারের মধ্যে। ওটা একদম এই সেক্রেটারি রবীন দাস আর প্রধানের স্বামী অসেকুল মিলে এই কাজটা করেছে। 21টা গাছ বিক্রি করেছে পুরোপুরি।
আচ্ছা, পঞ্চায়েতের প্রধান উনি বলছেন যে আমার স্ত্রী মানে অসুস্থ, এই জন্য 3 মাস থেকে আসতে পারেনি, এরকম বলছেন।
আচ্ছা, একটা ব্যক্তি 3 মাস ধরে অসুস্থ থাকতে পারে? যতই হোক, ও যে ভাঙাচোরা হলে সেটা একটা আলাদা হিসাব, ওটা পুরোপুরি মিথ্যা কথা বলেছেন উনি।
উনি অসুস্থ হলে তো উপপ্রধান চেয়ার চালাবে, উনি তো কেউ না।
না, ওখানে আমাদের পঞ্চায়েত উপপ্রধানের কোনো রকম এ নাই।
অসেকুল তো।
আপনার কতগুলো মেম্বার আছেন টোটালে আপনাদেরকে জানাচ্ছে না যারা
আমরা টোটালি 25 আছি। তার মধ্যে আমাদের টিএমসির মেম্বার আমরা 15 জন আছি, টিএমসির মেম্বার 15 জন আছে।
আচ্ছা, আপনি বলেন যে সাধারণ মানুষের এই যে দুর্নীতির অভিযোগ এবং টাকা তুলছে মানে কোনো নিয়ম শৃঙ্খলার বাইরে, সাধারণ মানুষের তো আপনারা এক শাসক দলে, সাধারণ মানুষ তো এই যে বিধানসভা ভোট একটা খারাপ দিক দেখা যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, সে তো বটে। মানে আমাদেরকে এই কিছুদিন আগে একজনের 800 টাকা নিয়েছে ওয়ারিশ সার্টিফিকেটে, আমার মোরগ্রামের একজন ছেলে।
আপনি চাইছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার এই ব্যাপারে দৃষ্টি নিক্ষেপ করুক?
অবশ্যই চাইছি, অবশ্যই চাইছি উপর মহলের যারা যে দায়িত্বে যারা আছেন প্রশাসনের দিক থেকে অবশ্যই যাতে এই ব্যাপার সুরাহা হয়, কারণ দিন দিন বেপরোয়া হয়ে যাচ্ছে মোরগ্রাম পঞ্চায়েত।
দেখা যাচ্ছে পঞ্চায়েতের ভিতরে ওয়াসিকুল ইসলাম প্রধানের যিনি স্বামী, তিনি চটুল গানে রিল তৈরি করেন, এমনও ভিডিও কিন্তু আমরা মাঝে মাঝে দেখতে পাই। পঞ্চায়েতে কোনো নিয়ম নীতি নেই এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা।
না, উনি এখন সাধারণ মানুষকে কোনো রকম সার্ভিস দেয় না, ওই ইউটিউব করতেই ব্যস্ত আছেন বর্তমানে।
অভিযোগটা কতটুকু সত্য?
আর সেক্রেটারি এই প্রধানের আস্কারাতে সেক্রেটারি এই দুর্নীতিগুলো করে।
প্রধানের কক্ষে রিলস বানাচ্ছে, নাম প্লেটের সামনে রিলস বানাচ্ছে প্রধানের কক্ষে, মানে উনি প্রধানের স্বামী।
হ্যাঁ, করে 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 করে
প্রধানের সামনে? আচ্ছা, এই যে সংবাদ মাধ্যমকে আজকে হেনস্থা হতে হলো, চতুর্থ স্তম্ভ বলা হয় গণতন্ত্রের সংবাদ মাধ্যম, কি বলবেন?
অবশ্যই।
অবশ্যই এই দিকটা তো আমি কোনোদিনই সাপোর্ট করবো না। কাজে এটা মানে অনেকদিন আগে হওয়া উচিত ছিল, অনেকটা দেরি হয়ে গেল। প্রত্যেকটা কাজে মোরগ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা কাজে টাকা নেই। ওয়ারেশন সার্টিফিকেট, ট্যাক্সের রসিদ, ম্যারেড আনম্যারেড, তারপর ওই যেটা আপনার ডিজিটাল সার্টিফিকেট ডিওবি করে দিছে, ওখানে 500 টাকা করে নিচ্ছে। প্রত্যেকটা কাজে টাকা নেই,
তাহলে
লাগামহীন দুর্নীতি দাবি করছে।
লাগামহীন দুর্নীতি। একদম
আপনার মতে তাহলে মোরগ্রাম গ্রাম পঞ্চায়েত দুর্নীতির আখড়া বলা যেতে পারে?
একদম একদম সত্য কথা, এটা দুর্নীতির আখড়া।
আজকের ঘটনার পর কি আপনার উদ্বোধন কর্তৃপক্ষকে জানাবেন?
অবশ্যই চেষ্টা করব আমি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আছে তাকে অবশ্যই জানার চেষ্টা করব।
বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে কেউ আওয়াজ তুলতে গেলে এমন ভাবে কি তিনি সবার উপর চড়াও হন?
অবশ্যই আমি তুলতে গেছিলাম, আমাকে নিজে মারতে এসেছিল সেক্রেটারি আর প্রধান মিলে।
এমপিকে জানাননি এ বিষয়ে?
না, এমপি কে জানাননি বলতে আমি অত দূর মানে এ করতে পারিনি। আমার আরো আর যে যে ওর বিরুদ্ধে যে যায় মানে তাকেই মানে মারবো ধরবো এরকম একটা হুমকি,
এলাকার বিধায়ককে জানিয়েছেন?
মানে মস্তানি দেখায়।
হুমকির সুরে সব রকম সব সময়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৈলাস মাল, 35 নম্বর বুথের আমি মানে বর্তমান মোরগ্রাম
মোরগ্রাম অঞ্চল।
শাসক দলের।
অঞ্চলের 35 নম্বর বুথের শাসক দলের মেম্বার।
Thank you.